দুই হাজার পঁচিশ সালের চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন, এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন না ভাই?
ঈদ কালেকশন। জি জি, দেখেন
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো দুই হাজার পঁচিশ সালের সব নতুন ডিজাইন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন, এগুলো সবার চয়েসফুল কালার, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, এগুলো সব নতুন ডিজাইন। এগুলো
সব প্রতিটা ডিজাইনে চারটা করে কালার আছে, ঠিক আছে?
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব হচ্ছে গঙ্গা কালামকারী প্যাটেলস কালেকশন, এগুলো সব নতুন ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, এগুলো সব হচ্ছে জমজমের ডিজাইন।
ডিজাইন। জি জি, সব নতুন ডিজাইন।
গঙ্গা ডিজিটালের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে, চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন হবে, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন।
জি দেখেন নতুন ডিজাইন এগুলা, দেখেন ডিজাইন
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো সব নতুন ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল ডিজাইনগুলো অনেক সুন্দর হবে। বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা দেখেন, এগুলো সব নতুন ডিজাইন এবং নতুন প্রিন্ট হবে, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা হবে।
বাটিক, ঠিক আছে? জি জি জি, এটা সুতি,
কি কাপড় হবে এগুলো ভাই? কারচুপি কাজের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। বুটিক্সের মধ্যে অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এই যে নিচের প্যানেলে অনেক সুন্দর করে কাজ করা আছে এবং অনেক সুন্দর প্রিন্ট, গর্জিয়াস কাজের মধ্যে ঈদ কালেকশন দেখেন, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, নিচের প্যানেলে জরি সুতার কাজ হবে, বডিতে কাজ হবে এবং হাতাতেও কাজ করা হবে অনেক সুন্দর করে।
সুতি দিতেছি। জি, হাতাতে কাজ আছে। জি
জমজম লাক্সারির মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, জমজমের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে।
জি,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ওয়ান পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওয়ান পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আমাদের আজকে থ্রি পিস আর ওয়ান পিস ডিজিটাল লাক্সারি, হ্যাঁ ঈদের যত কালেকশন লাক্সারি এন্ড ডিজিটাল, জমজম ওয়ান পিস এবং টু পিস এবং বাটিকও আছে আমাদের এখানে, অনেক কালেকশন আছে।
ওয়ান পিস এবং থ্রি পিসের ঈদের যত কালেকশন, আচ্ছা
থ্রি পিস, গঙ্গা, প্যাটেল সব আছে, থ্রি পিস সব ধরনের ওয়ান পিস পাওয়া যাবে ইনশাআল্লাহ পাইকারি রেটে।
সব ধরনের ওয়ান পিস এবং থ্রি পিস পাওয়া যাবে একদম পাইকারি রেটে।
জি
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
জি জি, ঠিকানা হয়েছে নরসিংদী মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দোতলা, নরসিংদী মাধবদী বাস স্ট্যান্ডের সাথে, ঠিক আছে? বাস স্ট্যান্ডে এসে ফোন দিলে আমরা রিসিভ করবো, সমস্যা নেই।
আচ্ছা, আপনার শোরুমের নাম?
নুসরাত থ্রি পিস।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি,
তো আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখেন ওয়ান পিস দেখেন, এই যে ওয়ান পিস দেখেন।
এই দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, নিচে হবে হাতার কাপড় এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
জি জি জি, সুতি, সুতি হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এগুলো কি কাপড় হবে ভাই? হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি, ফ্রি সাইজ বডি, বড় সাইজ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
একশো চল্লিশ টাকায়, একশো চল্লিশ।
অনলি একশো চল্লিশ টাকা।
জি জি জি, কালামকারি বডি, কালামকারি গঙ্গা এগুলো বডি, কালামকারি বডি একশো চল্লিশ টাকায়।
এগুলো কালামকারী বডি, এগুলো মাত্র একশো চল্লিশ টাকায় ওয়ান পিস কালেকশন।
জি জি, ওয়ান পিস কালেকশন, রং সব গ্যারান্টি, ঠিক আছে?
এগুলো রং কালার গ্যারান্টি হবে।
একশো চল্লিশ টাকায়।
আচ্ছা, এরপরে
প্রতিটা ডিজাইনের চারটা করে কালার আছে, ঠিক আছে?
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব হচ্ছে গঙ্গা কালামকারী প্যাটেলস কালেকশন।
বুঝছেন ডিজাইন?
এগুলো এগুলো প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই,
জি জি জি, সেম এরকম কালার গ্যারান্টি, free size body, হাতে পাতে সুতি।
এবং ফ্রি সাইজ বডি হবে, hundred percent সুতি এগুলো।
জি, এটা চারশো তিরিশ টাকায়, চারশো তিরিশ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি চারশো তিরিশ টাকায়
জি, যতগুলো কালার দেখাবো চারটা করে কালার হবে প্রতিটা, হ্যাঁ সেটিং কালার পাওয়া যাবে, ঠিক আছে?
একদম সেটিং কালার পাওয়া যাবে আপনার কাছে।
যদি বলেন আমি এখন দশ পিস নিবো, দশ, সেটাও দেওয়া যাবে, সমস্যা নেই।
স্যালোয়ার কাপড় কয় গজ? মানে প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার থেকে চয়েস করে দশ পিস নেয়, দশ পিস দিতে পারবেন।
ডিজাইন থেকে দশ পিস, জি জি, দশ দশ পিস, দশ পিস দেওয়া যাবে, সমস্যা নেই। কি বলে পাঁচ পিস সর্বনিম্ন আমরা দুই হাজার টাকার হোম ডেলিভারি দিই, দুই হাজার টাকা সর্বনিম্ন, দুই হাজার টাকা হোম হ্যাঁ হোম হোম ডেলিভারি দেবো।
মানে যে কোনো পণ্য নিলে আপনার সর্বনিম্ন দুই হাজার টাকা অর্ডার করলে হোম ডেলিভারি দিতে পারবেন।
জি জি, হোম ডেলিভারি। আর আপনি বেশি মাল নেন সমস্যা নেই, সুন্দরবনের কন্ডিশনে দেওয়া যাবে, সমস্যা নেই। আপনি পাঁচশো দশ টাকা বিকাশ অর্ডার কনফার্ম করবেন, আপনি পরে পরবর্তী টাকা দিয়ে দেবেন, যত টাকা বাকি থাকে এটা আপনি বাসাতে দিয়ে দেবেন, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
আর সালা আড়াই গজ।
সম্পূর্ণ সুতি হবে।
জি জি, সম্পূর্ণ সুতি। ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন,
যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
নামাজি ওনা হবে মাত্র চারশো তিরিশ টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন? দুই হাজার পঁচিশ সালের চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন, এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন না ভাই?
ঈদ কালেকশন। জি জি, ঈদ কালেকশন সেম এরকম থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, মাত্র চারশো তিরিশ টাকায়।
এগুলো প্রিন্ট যেরকম আছে সেম রকম থাকবে তো ভাই? হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি চারশো তিরিশ টাকায় কালামকারী প্যাটেলস এগুলো।
জি, চারশো তিরিশ টাকায় কালাম কালামকারি প্যাটেল। জি,
এটা স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালা করে যে আড়াই গজ দেখেন, এই যে আড়াই গজ, সব আড়াই গজ।
সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে এগুলো।
জি, এই যে ওনাটা দেখেন কত সুন্দর, সব সবগুলো ফ্রি সাইজ।
সবগুলো ফ্রি সাইজ বডি হবে। সে যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র চারশো তিরিশ টাকায়।
এই যে দেখেন ওনাটা, নামাজি ওনা হবে, দেখেন। জি জি, চারশো তিরিশ টাকা। পিয়ানো, জি, সেম রেটে দিতেছি।
দেখেন পিয়ানো কটনের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর ডিজাইন হবে এবং সাইডে আপনার পাড় দেয়া আছে এগুলো।
জি জি, সাইডে, জি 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 জি, এই জন্য পিয়ানো বলে, ঠিক আছে? পিয়ানো মাসো সেম দাম চারশো তিরিশ টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন? চারশো তিরিশ টাকা, সুতি হবে একদম।
জি জি জি, সুতি, সুতি একবার সুতি।
গঙ্গা ডিজিটালের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে।
জি দেখেন নতুন ডিজাইন এগুলা, নতুন ডিজাইন।
এগুলো সব নতুন ডিজাইন, এগুলো ফ্রি সাইজ বডি হবে।
জি, ফ্রি সাইজ বডি হবে চারশো তিরিশ টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি চারশো তিরিশ টাকায়।
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে হারিয়ে না যায়, যে কোনো শব্দে আপনি যাতে খুঁজে বের করতে পারেন, ভিডিও শেয়ার করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
এই দেখেন আড়াই গজ সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে।
এই দেখেন, এই যে
আচ্ছা, ওনাটা দেখেন ভাই, এই যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
নামাজি অন্য হবে। দেখেন এই যে এটা আমাদের চারশো তিরিশ টাকায়, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন,
মাত্র কত টাকা দিচ্ছেন? নতুন ডিজাইন, অনেক সুন্দর কালার, ভিগলা ডিজাইন হবে এটা, প্রিন্টগুলো অনেক সুন্দর হবে এটা।
বিগলা। জি জি, এক একটা চারটা করে কালার আছে, ঠিক আছে? চারটা করে কালার দেওয়া যাবে, প্রতিটা ডিজাইন চারটা করে কালার আছে, ঠিক আছে?
সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে।
আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, পাঠাবেন যে আমি কালার দেখতে চাই, দেখাবো, সমস্যা নেই।
মাত্র কত টাকা দিচ্ছেন?
চারশো তিরিশ টাকা। এই দেখেন এই যে আরেকটা ডিজাইন, এটা বাইরের ডিজাইন, এটা অনেক আমরা বিক্রি করছি, মালটা আবার করা হয়েছে, ঠিক আছে?
যে অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে, সব ভাইরাল ডিজাইন এগুলো।
ভাইরাল ডিজাইন, জি জি, ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্ট হবে,
চারশো তিরিশ টাকা মাত্র।
অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, এগুলো সুতির মধ্যে কালামকারী ডিজাইন, এগুলো
সুতি সুতি সুতি। আপনার যে ডিজাইনটা পছন্দ স্ক্রিনশটটা রাখবেন, পাঠাবেন আমাদেরকে, দিয়ে দেবো ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট সুতি, ফ্রি সাইজ বডি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি, ফ্রি সাইজ বডি, চারশো তিরিশ টাকায়, মাত্র চারশো তিরিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি চারশো তিরিশ টাকায় থ্রি পিস কালেকশন।
জি, থ্রি পিস কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, দেখছেন?
এগুলো চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন হবে, পুরো মাথা নষ্ট করা ডিজাইন হবে এটা।
দেখেন ফ্রি সাইজ বডি, ঠিক আছে?
রং কালার গ্যারান্টি না ভাই, একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো,
রং কালার গ্যারান্টি, ঠিক আছে? জি জি, এগুলো ফ্রি সাইজ। ভিডিও বড় হয়ে যাবে এই জন্য ওনাটা সালোয়ারটা দেখাতেছি না। এই যে দেখেন প্রতিটা ওনা সালোয়ার নিচে ফালাই দিয়েছে, ঠিক আছে?
সেম সেম ডিজাইন হবে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি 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 জি, দেখেন এই যে মাত্র চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকা এগুলো।
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন না ভাই?
ডিজাইন নতুন ডিজাইন, জি
পুরা সুতি বডি হবে এগুলো।
সুতি বডি, পুরো সুতি বডি দেখেন।
মাত্র চারশো তিরিশ টাকায় কালামকারী থ্রি পিস।
জি, চারশো তিরিশ টাকা। জি জি জি
অনেকগুলো ডিজাইন দেখাবো আমরা, যার কারণে ওড়না এবং সালোয়ার এগুলো দেখাইতেছি না।
জি জি, ডিজাইন বেশি দেখাবো এই জন্য দেখাইতেছে, ঠিক আছে?
এই দেখেন চমৎকার একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন, নতুন কালার এগুলো।
ডিজাইন নতুন যে নতুন কালার, ঠিক আছে? এই যে দেখেন,
প্রত্যেকটাতেই সেম ডিজাইনের ওড়না হবে পাঁচ হাত, সালোয়ার কাপড় হবে সম্পূর্ণ সুতি আড়াই গজ।
জি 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 জি, সব নতুন ডিজাইন
সব নতুন ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, এগুলো সব হচ্ছে জমজমের ডিজাইন, কালামকারীর মধ্যে পাইতেছেন এগুলো।
কালামকারীর মধ্যে, জি চারশো তিরিশ টাকা।
সাতশো টাকা থ্রি পিস পাচ্ছেন মাত্র চারশো তিরিশ টাকায়।
জি জি জি, দেখেন,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো দুই হাজার পঁচিশ সালের সব নতুন ডিজাইন, ভিগলা ডিজাইনের মধ্যে। এটা নিচে হবে হাতার কাপড়, মাত্র চারশো তিরিশ টাকা এগুলো।
জি বিগলা, জি দেখেন, জি চারশো তিরিশ টাকা। জি, এই যে আরেকটা ডিজাইন দেখেন নতুন,
সেম ডিজাইনের মধ্যে ওড়না হবে, সালোয়ার কাপড় হবে সম্পূর্ণ সুতি আড়াই গজ।
জি
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো সব নতুন ডিজাইনের মধ্যে, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট। প্রত্যেকটাতেই চারটা কালার হবে না ভাই?
জি, চারটা কালার, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হবে।
মাত্র চারশো তিরিশ টাকা এগুলো।
জি জি জি, বুঝছেন, থ্রি পিস।
এই দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, সব কালামকারী থ্রি পিস কালেকশন এগুলো।
জি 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 জি
সেম ডিজাইনের মধ্যে ওড়না হবে পুরা পাঁচ হাত।
জি,
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন, এগুলো সবার চয়েসফুল কালার এবং ডিজাইনগুলো সব নতুন আসছে এগুলো, কালামকারী এগুলো সব কালামকারী থ্রি পিস কালেকশন মাত্র চারশো তিরিশ টাকায়।
সব নতুন ডিজাইন, জি কালামকারী,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, এগুলো সব নতুন ডিজাইন, এগুলো সব ঈদ কালেকশন এগুলো মাত্র চারশো তিরিশ টাকায় কালামকারী থ্রি পিস কালেকশন এগুলো।
সব নতুন ডিজাইন, জি সব ঈদ কালেকশন,
এগুলো যেগুলো আপনারা জমজমের মধ্যে ডিজাইনগুলো দেখেন, এগুলো সব পাবেন কালামকারীর মধ্যে। এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার, সিম্পলের মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো, মাত্র চারশো তিরিশ টাকায়।
মাত্র চারশো তিরিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই,
সব হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। অনেক সুন্দর কালারফুল ডিজাইনগুলো অনেক সুন্দর হবে, সব একদম ইউনিক ডিজাইন এগুলো, মাত্র চারশো তিরিশ টাকায় কালামকারী থ্রি পিস এগুলো।
ইউনিক ডিজাইন, ঠিক আছে? চারশো তিরিশ টাকা। জি জি, কালামকারী ঠিক আছে। এই যে ভাই বাটিক আছে, ঠিক আছে? সিকুয়েন্সের বাটিক, ঠিক আছে?
বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা দেখেন, এগুলো সব নতুন ডিজাইন এবং নতুন প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো।
জি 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 জি, সিকুয়েন্সের এটা বাটিক, ঠিক আছে?
ভাই এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
সুতি কাপড়, জি জি সুতি, জি সুতি, জি জি কালার থাকবে, ঠিক আছে?
বাটিক সুতি হবে হান্ড্রেড পার্সেন্ট। কালার থাকবে তো এগুলো ভাই? মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
সিকুয়েন্স করা চারশো আশি টাকা।
অনলি চারশো আশি টাকায়।
জি জি, চারশো আশি টাকা। এটার মধ্যে অনেক কালার আছে দেখেন, অনেক কালার আছে দেখেন, কালার হবে অনেক, ঠিক আছে?
এই যে অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে।
কালার হবে, ডিজাইন হবে।
এগুলো ওড়না কত কয় হাত হবে ভাই?
জি জি, ওনা এগুলো পাঁচ হাত, জি জি জি, নামার জন্য হবে, ঠিক আছে?
পুরো পাঁচ হাত হবে নামাজে ওড়না। আচ্ছা এই দেখেন ভাইরাল নায়রা ড্রেস এগুলো দেখেন, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা হবে।
এই যে নাড়াটা দেখেন কত সুন্দর, ঠিক আছে? সিকোয়েন্স করা, জি জি জি, এটা সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, ঠিক আছে?
কি কাপড় হবে এগুলো ভাই? হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা নায়রা।
স্যালোয়ার কাপড় কাগজ হবে, আর ওড়না পুরো পাঁচ হাত হবে সেম ডিজাইনের মধ্যে।
এটা আড়াই গজ সেলার কাপড়, ওনা পাঁচ হাত নামার জন্য। জি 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 জি, আড়ি করা।
এই যে বাটিক ডিজাইনের মধ্যে আরি কাজ করা হবে অনেক সুন্দর করে, দেখেন পুরো বডিতে আরি কাজ করা প্লাস প্রিন্ট হবে অনেক সুন্দর।
জি, সেম সেম প্রাইস চারশো আশি টাকায়, চারশো আশি টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি চারশো আশি টাকায় আরি কাজের বাটিক থ্রি পিস।
জি জি জি,
কারচুপি কাজের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। যে নিচের প্যানেলে দেখেন জরি সুতার কাজ করা হবে এবং সুতার কাজ, এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন করা আছে।
এগুলো অনেক কালার আছে, দেওয়া যাবে, ঠিক আছে?
এটা ফ্রি সাইজ বডি হবে।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, দেওয়া যাবে। ফ্রি সাইজ, জি, এই যে অনেকগুলো কালার আছে।
এই যে কারচুপির মধ্যে অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে। দেখেন এই যে অসংখ্য কালার আছে, আপনারা যত পিস চান নিতে পারবেন আপনারা।
জি জি,
মাত্র কত টাকা দিচ্ছেন কারচুপি এগুলো ভাই?
তিনশো পঞ্চাশ টাকায়।
অনলি তিনশো পঞ্চাশ টাকায় কারচুপি থ্রি পিস কালেকশন।
জি জি, কারচুপি কালেকশন, আমরা সুতি দিতেছি।
বুটিক্সের মধ্যে অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এই যে নিচের প্যানেলে অনেক সুন্দর করে কাজ করা আছে এবং অনেক সুন্দর প্রিন্ট, এবং এই যে গলাতে অনেক সুন্দর কাজ করা আছে। এটা মাত্র কত টাকা দিচ্ছেন?
জি জি জি, দেখছেন, চারশো আশি টাকা।
অনলি চারশো আশি টাকায় বুটিক্স থ্রি পিস কালেকশন।
জি, Boutiques three piece.
অনেক সুন্দর ডিজাইন করা হবে এগুলো, সব পার্টি ড্রেস। নিচের প্যানেলে সুতার কাজ হবে, প্লাস বডিতে এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন আছে এগুলো।
জি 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 জি, এটি এসি কটন, এসি কাপড়, জি, সুতি আর কি, এসি কালার গ্যারান্টি, মাত্র তিনশো ষাট টাকা প্রাইসে, ষাট টাকা।
কি কাপড় হবে এগুলো ভাই? এসি কটন কাপড়ের মধ্যে হবে এগুলো, কালার গ্যারান্টি হবে। অনলি তিনশো ষাট টাকার মধ্যে কাজ করা থ্রি পিস পাবেন।
জি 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 জি,
এসি কটন কাপড়ের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। দেখেন নিচের প্যানেলে অনেক সুন্দর করে জরি সুতার কাজ করা হবে, বডিতেও কাজ করা আছে।
মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকায়।
মাত্র চারশো টাকা হবে এগুলো, এসি কটন কাপড়।
জি, চারশো টাকায় এসি কটন কাপড়,
স্যালোয়ার কাপড় কাগজ আছে ভাই, সম্পূর্ণ সুতি হবে।
আড়াই গজ। জি, সম্পূর্ণ সুতি।
গর্জিয়াস কাজের মধ্যে ঈদ কালেকশন দেখেন, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন। নিচের প্যানেলে জরি সুতার কাজ হবে, বডিতে কাজ হবে এবং হাতাতেও কাজ করা হবে অনেক সুন্দর করে।
জি, হাতাতে কাজ আছে। জি, এটা পাঁচশো বিশ টাকা, পাঁচশো টাকা অফার, বিশ টাকা স্যার, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা এগুলো, বিশ টাকা স্যার, মাত্র পাঁচশো টাকায়।
জি জি, পাঁচশো টাকায় হাতার কাজের AC cotton.
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই? AC cotton কাপড়ের মধ্যে জরি সুতার কাজ করা হবে।
জি জি জি, জরি সুতার কাজ অনেক ভালো, ঠিক আছে, হাত গর্জিয়াস কাজের ভিতরে।
ওড়না কয় হাত হবে ভাই?
এই যে ওনাটা দেখেন, ওনাতে কত কাজ আছে দেখেন, ওনাতে কাজ হবে এটা।
মানে পুরা ওড়নার দামে আপনার থ্রি পিস পেয়ে যাবেন। দেখেন এই যে দুই মাথায় টার্সেল দেওয়া থাকবে ওড়নাতে এবং পুরা ওড়নাতে গর্জিয়াস সুতার কাজ করা থাকবে এগুলো।
জি জি জি, এই যে ওনাটা দেখেন। জি জি জি, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায়।
জি, পাঁচশো টাকা, আড়াই গজ, এটা সেলা সুতি, সম্পূর্ণ সেলা কাপড়ের সুতি,
স্যালোয়ার কাপড় কাগজ হবে, সম্পূর্ণ সুতি হবে। জমজম লাক্সারির মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। কালার গ্যারান্টি হবে না ভাই?
ঠিক আছে, কালার গ্যারান্টি, ঠিক আছে, কালার গ্যারান্টি। জি, এটা আমরা দিচ্ছি ছয়শো টাকায়, ঠিক আছে, ছয়শো টাকা।
মাত্র কত টাকায় দিচ্ছেন এগুলো ভাই? অনলি ছয়শো টাকায়।
জি, সেলা কাপড় আড়াই গজ, এই যে দেখেন।
স্যালোয়ার কাপড় কাগজ হবে, সম্পূর্ণ সুতি হবে।
জি, এই যে দেখেন ওনাটা দেখেন,
এই যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
এখানে এটা অনেক কালার আছে, দেওয়া যাবে, সমস্যা অনেক কালার আছে, ঠিক আছে, আপনার দেখে দেখে ভিডিও করে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, মাত্র
আর এই পছন্দের স্ক্রিনশট দিয়ে রাখবেন, ছয়শো টাকায়।
জমজমের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে, অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে এবং পুরা বডিতে আপনার আরি কাজ করা থাকবে।
জি
এটা
জি, আড়িতে, এবং ওনাটাও আড়ি করা।
ওড়নাতেও আরি করা থাকবে এগুলো।
জি, এই যে ওনাটা দেখ,
ওড়নাটাও দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে এবং পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে।
জি, আড়ি কাজ করা থাকবে, সাতশো টাকা মাত্র।
মাত্র কত টাকা দেখছেন? অনলি সাতশো টাকায়।
জি, সাতশো টাকায়।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো, ভাইরাল ডিজাইন।
অনেক কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
প্লাস আরি সিকোয়েন্সের কাজ করা হবে এগুলো।
জি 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 সাতশো পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি সাতশো পঞ্চাশ টাকা এগুলো।
অনেক কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে।
জি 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 জি
লাক্সারি জমজমের মধ্যে যারা ভালো ডিজাইন চান তাদের জন্য দেখেন অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, নিচে হাতার কাপড় হবে।
জি অনেক কালার আছে, অনেক, যত চাইবেন আমরা দেওয়া যাবে, সমস্যা নেই। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
অনলি ছয়শো পঞ্চাশ টাকায় জমজম।
জি ওনা এগুলো পাঁচ হাত, অনেক বড় ওনা।
এগুলো ওড়না কয় হাত হবে ভাই? পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে এবং স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ।
জি নামাজি ওনা, দেখেন ওনাটা দেখেন। জি আড়াই গজ। জি
সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। জি
জমজম লাক্সারির মধ্যে আরেকটা অনেক সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর ডিজাইন হবে। কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো, এবং কাপড়গুলো অনেক সফট হবে এগুলো, কাপড় হাতে ধরলেই বুঝতে পারবেন এগুলো।
জি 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 অনেক ভালো কাপড় লাক্সারি, ঠিক আছে।
মাত্র
অনেক ডিজাইন আছে লাক্সারি, আপনি ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, সমস্যা নেই। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি সিকোয়েন্সের কাজের কোসেক কালেকশন দেখেন, অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে এগুলো।
জি এটার মধ্যে অনেক কালার আছে, দেওয়া যাবে, অনেক ডিজাইন আছে, কালার আছে।
সিকোয়েন্সের কাজ, ডিজিটাল প্রিন্ট এবং সাইড হাতা হবে এগুলো।
জি সাইড হাতে হবে, ঠিক আছে।
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এই সাবরি কোসেক বলে আর কি, সাবরি, এটা হচ্ছে সাবরি।
কোসেকের এগুলো হচ্ছে আপনার সুতি এবং পলিস্টার মিক্স হবে।
জি এটা সাবরি, মাত্র প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্ট প্লাস আরি সিকোয়েন্সের কাজ।
জি তিনশো পঞ্চাশ টাকা। জি জি এই দেখেন, এটা কোসেক।
এই যে সাবরিক কোসেকের মধ্যে দেখেন অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে, পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে, সাইড হাতা হবে এটা।
জি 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 এটা হচ্ছে, জি এটা প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা এটা।
জি চারশো পঞ্চাশ টাকা, অনেক ভালো মাল এটা, ঠিক আছে। এই যে ভাই সুতির ভিতরে সিকোয়েন্স করা।
সুতি কাপড়ের মধ্যে সিকোয়েন্সের কাজের মধ্যে গর্জিয়াস কাজ হবে দেখেন, নিচের প্যানেলে অনেক সুন্দর কাজ এবং হাতাতেও কাজ হবে এটা।
জি জি এই দেখেন হাতায় কাজ হবে। জি অনেক কাজ হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
এটা দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
অনলি ছয়শো পঞ্চাশ টাকায় সুতি বডির মধ্যে সিকোয়েন্সের কাজ হবে এগুলো।
জি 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 এটা আবার আপনার ইয়ে আছে, ওনা তো সিকোয়েন্স করা, ওনা তো সিকোয়েন্স করা।
আচ্ছা, ওড়নাতেও কাজ করা হবে। স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সেলা আড়াই গজ ভাই, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে। ওড়না দুই মাথায় টার্সেল করা থাকবে, প্লাস পুরা ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ হবে এবং সুতার কাজ হবে।
জি জি ছয়শো পঞ্চাশ টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি ছয়শো পঞ্চাশ টাকায়।
জি ছয়শো পঞ্চাশ টাকায়।
পাকিস্তানি রাঙ্গুলি এগুলো, এই যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে।
জি জি রাঙ্গুলি, ঠিক আছে, ঠিক আছে। এগুলো আপনার যে যে কালার নিতে সমস্যা নেই, দেওয়া যাবে। প্রাইস মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন?
অনেক অনেক বড় বডি, ঠিক আছে।
অনলি ছয়শো টাকায়।
আমি একটা খুলে দেখাই, সমস্যা নেই।
পাকিস্তানি রাঙ্গুলির মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা করে দিচ্ছেন ভাই?
ছয়শো টাকায়।
অনলি ছয়শো টাকার মধ্যে একদম ফ্রি সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
জি ফ্রি সাইজ। জি জি দেখেন।
অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে এগুলো।
জি আড়াই গজ ভাই।
স্যালোয়ার কাপড় কাগজ হবে ভাই?
এই যে ওনাটা দেখেন, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে। সেই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওনা,
এই যে কত সুন্দর, অনেক কালার আছে, অনেক দেওয়া যাবে, ঠিক আছে। আপনার যত লাগে দেওয়া যাবে, সমস্যা নেই, অনেক কালার আছে।
মাত্র ছয়শো টাকায়।
ছয়শো টাকা। জি ছয়শো টাকা।
ভিউয়ার্স, এখানে ওয়ান পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।